আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমার ভাগিনা মানে লাঠিম খেলতেছে, পরে সেই লাঠিমটি দেখে মনে পড়ে গেল শৈশবের কথা। হয়তো আপনারাও খেলেছেন, আমিও শৈশবে লাটিম খেলা খেলেছি। এই যে রশি দিয়ে এটা পেঁচাতে হয়, তারপরে মানে লাঠিমটি ঘোরাতে হয়। তো আজকে আমি ঘোরাবো আর আপনাদেরকে দেখাবো। হয়তো সচরাচর এখন গ্রাম অঞ্চলে দেখা যায় না, তারপরে কিছু কিছু জায়গায় ওদের মতো যারা আছে ওরা একটু খেলাধুলা করার চেষ্টা করে। তো শুরু করা যাক। অলরেডি পেঁচানো শেষ। জানি না ঘোরাতে পারবো কিনা, তাও চেষ্টা করতেছি। হ্যাঁ, ঘুরিয়ে ফেললাম এবং কি হাতেও নিয়ে নিয়েছি। অবশ্যই আগে কিন্তু সবাই লাটিম খেলা খেলেছেন, আমিও খেলেছি। আর লাটিম খেলাটি হচ্ছে একটি গ্রাম বাংলার ঐতিহ্য, ঐতিহাসিক একটি খেলা। সবার কাছে এই খেলাটি অনেক পছন্দনীয়। তো আপনাদের কাছে কিরকম লেগেছে সেটি অবশ্যই জানাবেন।